This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
বৃহস্পতিবার রাত সাড়ে নটা নাগাদ এক মহিলা সিঙ্গুর থানায় একটি অভিযোগ দায়ের করেন যে তার ছেলে শেখ মাহফুজকে অপহরণ করা হয়েছে এবং একটি ফোন থেকে আট লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে ফোন এসেছে। অভিযোগ পেয়ে মামলা রুজু করে তদন্তে নামে পুলিশ। যেই মোবাইল থেকে ফোন এসেছিল সেটি ট্র্যাক করা শুরু করে পুলিশ। হরিপাল থানায় মোবাইলের লোকেশন পাওয়া যায়। সেই মতো সিঙ্গুর থানা হরিপাল থানার সহযোগিতায় হরিপালের কামরাজপুর এলাকায় পৌঁছায়। একটি মাঠের ধার থেকে অপহৃত শেখ মাহফুজকে উদ্ধার করে। পাশাপাশি অপহরণ কাণ্ডে জড়িত চারজনকে সেখান থেকে গ্রেফতার করে। অভিযুক্তদের শুক্রবার চন্দননগর মহকুমা আদালতে পেশ করা হলে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
হেল্প করার পরে আমরা এই টিম বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরে আমরা হরিপাল থানায় পৌঁছই এবং সেখানে একটি জায়গা, তার নাম হচ্ছে কামরাজপুর, সেই গ্রামের করকপাড় এলাকা থেকে একটি ফাঁকা চাষের জমি থেকে এই যে ভিকটিম আছে তাকে আমরা উদ্ধার করি এবং তার সঙ্গে তাকে যারা অপহরণ করেছিল তাদের মধ্যে চারজনকে আমরা অ্যারেস্ট করেছি, যাদের নাম হচ্ছে শেখ শরীফ, শেখ নেইম, শেখ জাহাঙ্গীর এবং শেখ হালিম। এদের প্রত্যেকেরই বাড়ি হরিপাল থানা এলাকায়। তো এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং তার সঙ্গে যে আমাদের ভিকটিম ছিল তাকে আমরা উদ্ধার করি সুস্থ অবস্থায় এবং আজকে আমরা যে চারজনকে ধরেছিলাম তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছিলাম এবং আমরা পাঁচ দিন রিমান্ডে পেয়েছি। রিমান্ড পিরিয়ডে যেটা আমরা প্রাথমিকভাবে এখনও পেয়েছি যে যে আমাদের ভিকটিম ছিল তাকে কাজের প্রলোভন দেখিয়ে, অর্থাৎ সোনার কাজের প্রলোভন দেখিয়ে এরা ডেকে নিয়ে গেছিলো এবং মোটরসাইকেলে করে নিয়ে গিয়ে তাকে সেই জায়গাতে লুকিয়ে রেখেছিল।
তিনি জানান, অভিযুক্তরা অপহৃত শেখ মাহফুজের পূর্ব পরিচিত। জুয়েলারি কাজের প্রলোভন দেখিয়ে তাকে হরিপালের গজার মোড় এলাকায় ডেকে নিয়ে যাওয়া হয়। তারপর সেখান থেকে তাকে অপহরণ করে হরিপালের কামরাজপুর এলাকায় একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে লুকিয়ে রাখে। আট ঘন্টার মধ্যে তাকে উদ্ধার করা হয়।
এটা আরও একটু বলে দিই যে সিঙ্গুর থানা, হরিপাল থানা এবং এসওজি সেলের যে সহায়তায় আমরা আট ঘন্টার মধ্যেই আমরা এই যে যাকে অপহরণ করে নিয়ে গেছিলো তাকে আমরা উদ্ধার করতে পেরেছি। এটা হরিপাল থানা তথা আমাদের হুগলি জেলা পুলিশের তরফে একটি বড় সাফল্য এবং তৎক্ষণাৎ আমরা যে অ্যাকশন নিয়েছি তার জন্যই এই ছেলেটিকে আমরা সুস্থ অবস্থায় ফিরে পেয়েছি।
ধৃত শেখ শরীফ, শেখ নঈম, শেখ জাহাঙ্গীর, শেখ হালিমের বাড়ি হরিপাল থানা এলাকায়। অভিযুক্তদের পুরনো কোনো ক্রাইম রেকর্ড আছে কিনা তা খতিয়ে দেখছে police. Bureau report, the wall.